জীবনে যত প্রেম আছে কলিজায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই। বিনিময়ে শাফাত যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সাদাকতা ইয়া রব্বানা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من سلم المسلمون من لسانه ويده. رواه مسلم. وقال تعالى في شأن حبيبه وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। জীবনে যত প্রেম আছে কলিজায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই, বিনিময়ে শাফাত যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া, কোটরবাড়ি পশ্চিম পাড়া জান্নাতবাগ হাফিজিয়া মাদ্রাসা ও মসজিদের উদ্যোগে ২৫তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব রাজিবুল ইসলাম খান রাজু, চেয়ারম্যান ৫ নম্বর রাজাপুর ইউনিয়ন পরিষদ বগুড়া, সহ সভাপতি প্রধান অতিথি জনাব মোহাম্মদ রাগেবুল আহসান রিপু এমপি, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আবু সুফিয়ান শফিক, চেয়ারম্যান সদর উপজেলা পরিষদ বগুড়া। এতক্ষণ পর্যন্ত কোরআনে কারীম থেকে যারা আলোচনা রাখলেন, নাটোরের কৃতি সন্তান ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাওলানা আব্দুল বারী রশিদি, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। আলোচনা রেখেছেন মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা, নাম না জানা অন্যান্য ওলামা ইকরাম। মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় বগুড়াবাসী, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে যারা ইবাদত মনে করে এসেছি, খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। আমরা জানি ইবাদত, নামাজ একটা ইবাদত, সেখানে দাঁড়ালে কথা বলা যায় না, গল্প করা যায় না, এদিক ওদিকে তাকানো যায় না। এটা যদি ইবাদত মনে করে এসে থাকেন, কথাটা বন্ধ করে, এদিক ওদিকে তাকা, গল্পটা আর কথাটা বন্ধ করে। আমি আশা করছি, কি আশ্চর্য, আরো জোর দিচ্ছে।
মার্চের ১ তারিখে ডুমুরখালী কামিল মাদ্রাসা প্রিন্সিপাল আইন। এইটা ভুয়া। ৫ই মার্চ নোয়াখালী কোম্পানিগঞ্জ, কিন্তু এখানে পোস্টার করেছিল, এটা ভুয়া বলে দিয়ে।
রাখো একেবারে।
এই ভাই, আমি বললাম না পিছিয়ে বসে যান, আরো পিছান, আরো পিছান। হ্যাঁ, যারা কালেকশন মাহফিল করেছেন নিয়ে চলে যান তো ভাই, তাড়াতাড়ি করেন, যান যান যান, বস্তা ভরে ট্রাক ভরে যা ভরে নিয়ে চলে যান। ঠিক আছে, সবাই দেখা লাগবে এমন কোনো কথা আছে? শোনা তো যাচ্ছে, কথা বলবেন না ভাই। ইবাদত করতে এসে যদি আরো গুনাহ হয়ে যায়, ওই যে বলছিলেন না বারু ভাই, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহর রহমত নাযিল হবে যদি এই দুইটা শর্ত মেনে আমরা এই ময়দানে বসি। এক নম্বরে চুপ থাকা লাগবে, দুই নম্বরে শোনা লাগবে। শোনাও ফরজ, চুপ থাকাও ফরজ। আশা করছি এই কথাটা মেনে নেবে। আমরা ইবাদতে প্রবেশ করছি, এখন থেকে যতক্ষণ পর্যন্ত আছি পুরাটা আমাদের ইবাদত। পুরাটা কি? জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। কোরআনে কারিম উপস্থাপন করার যে সমস্ত ধরনগুলো আমরা জানি তার ভেতর অন্যতম এই, কেউ যদি কোরআন জনগণের সামনে উপস্থাপন করতে চায় তার ধরন দুইটা। কয়টা? আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। স্টেজে একটা যদি কথা বলেন আপনার এখানে বসে যান। ভণ্ডামি করার একটা শেষ থাকে। আমার কাছে আমি ইয়ার কি মারছিস। আর এখানে দাঁড়িয়ে আছে কারা এরা? আপনাদেরকে বসেন তো, বসে দিন, বসেন, একদম নিস্তব্ধ হয়ে যাবে, কথা বলবে না ভাই। হাতে পায়ে ধরে বলছি, আপনি কথা বলবেন আর যাই করেন ইশারা করেন, কথা বলবেন না। আপনি যদি এসেছেন যেটার জন্য সেটাই না হয়, যে ছাতা করতে আসার দরকার কি আপনার? আবার দাঁড়িয়ে আছেন কি? আপনার চেহারা খুব ভালো নাকি? বসেন।
10 মিনিট শোনেন ভাই, 50 ঘন্টা শোনার দরকার নেই। নবীজি জীবনের সর্বশেষ সবচাইতে বেশি কথা বলেছিলেন মাত্র 27 মিনিট বিদায় হজের ভাষণে। কয় মিনিট? তার এই 27 মিনিটের কথা কিয়ামত পর্যন্ত মানুষ গবেষণা করবে, কোল কিনারা পাবে না। আর আমাদের 27 ঘন্টা বলে যায় ও শুনিয়ে যায়, ভেতরে তো কোনো মাল মশলা নেই। এই জন্য আমরা এমন কথা বলবো 10 মিনিট বলি, অসুবিধা নেই, কিন্তু এখান থেকে আমরা কিছু নিতে চাই। তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। কিভাবে তাফসীর করা লাগে এই ধরনটা, এই পদ্ধতিটা আল্লাহ শিখিয়েছেন, ওইটা সামনে নিয়ে আসলাম, নাকি আমি মন মতো বলবো? আল্লাহ পাক বলেন, হে নবী, এই যে কিতাব আপনাকে আমি দিয়েছি, এটা যখন প্রচার করবেন মানুষের সামনে, মানুষকে যখন সতর্ক করবেন এ কোরআন দিয়ে, তখন আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি, সংশয়, সন্দেহ এগুলো কাজ না করে। ওয়াযিকরা লিল মুমিনিন, কোরআন আমার মুমিন বান্দা বান্দীদের জন্য উপদেশ। আয়াতের মাঝে দেখবেন হারাজন শব্দ আছে। তাফসীর পড়তে গিয়ে আমি হারাজনের ব্যাখ্যা পেয়েছি দুইটা। আলেম সহ যারা জ্ঞানী মানুষ আছেন খুব খেয়াল করেন, হারাজনের এক নাম্বার অর্থ হচ্ছে কোরআন যখন সতর্ক করবে, হে নবী আপনি দেখবেন অনেক মানুষ কোরআনের এই বক্তব্য না বোঝার কারণে রাজনীতি মনে করে রাগ করতে পারে। আর এটা এখন এদেশে বাড়ছে। আমি যেটা বলতে চাই কোরআন দিয়ে, ওইটাও না বুঝে উল্টা দিকে নিয়েছে রাজনীতি মনে করে। দ্বিতীয় নম্বরে, হে নবী কোরআন দিয়ে যখন আপনি উপদেশ দেবেন, দেখবেন অনেক ইবাদত বন্দেগী বাংলাদেশ পৃথিবীর ময়দানে মনে করেন চালু করা আছে, যেগুলো আসলে ইবাদত না, মানুষ বানিয়েছে। আর এরকম ইবাদত এই বাংলাদেশে প্রায় 34টার উপরে চলছে। কোন দলিল নেই, আন্দাজে বানিয়ে বানিয়ে মনে করে বাবা করেছে, দাদা করেছে, করতেছে। কিন্তু কোরআনের তাফসীর করতে গেলে ওগুলো টিকবে না, খসে পড়ে যাবে। কারণ তাফসীর মানে খুলে ফেলা। তাফসীর মানে কি? আবরণ দিয়ে ঢাকা আছে, আবরণ তুলে ফেলা। আবহমান কাল থেকে যে নিয়ম নীতিগুলো মানুষ ইবাদত মনে করে করছে, ওগুলো যখন টিকবে না, ওই এলাকায় যারা আপনাকে নিয়ে এসেছিল ওরা হাদিয়া তোফা নজর নেওয়াজ দূরে দূরের কথা, ওরা তখন মন খারাপ করে ওটা বন্ধ করে দিতে পারে।
এই জন্য নবীজিকে আল্লাহ জানিয়েছেন, হে নবী, কোরআন দিয়ে সতর্ক করার সময় আপনি যেন ভয় পাবেন না। না জানি সঠিক কথা বললে আমার দাওয়াত আবার বন্ধ হয়ে যায় কিনা, আমার হাদিয়া তোহফা নজর নিয়াজ বন্ধ করে আবার তাড়া দেয় কিনা। কোন ভয়, কোন সংকীর্ণতা মনের ভেতরে রাখবেন না। আমরা এই দুইটা জিনিস সামনে রেখে তাফসিরে প্রবেশ করব ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার প্রতিটি কথার পেছনে একটা করে শিক্ষা বের হবে যদি খেয়াল করেন। যারা আনিত আদর্শ পেয়ে আমরা খুশি না বেজার? খুশি আছি তো? দুনিয়াতে আমরা যারা ওযু করি, অনেকেই জানি ওযু ভেঙে যায় সাতটা কারণে। কয় কারণ? এর একটা কারণ যদি আপনার ভেতরে দেখা যায়, প্রকাশ পায়, আপনার ওই ওযু দিয়ার নামাজ। আরো জোরে বলেন। আমি তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিলে, সেমিনার, সিম্পোজিয়াম যাই বলেন, এগুলোকে আমি একটা ক্লাস মনে করি। ক্লাস কোরআনের 45 মিনিট 1 ঘন্টা পরিমাণ একটা ক্লাস নিয়ে যদি একটা শিক্ষা আমি নিয়ে যেতে না পারি, তা আমারও ব্যর্থতা। আপনি এত কষ্ট করে এসেছেন, আপনারও এই সময় নষ্ট। কথাটার সিগনিফিকেন্স কি ছিল? বিশ্ব নবী আমাদের আদর্শ, তার আদর্শ পেয়ে আমরা খুশি। আমরা কি? ওযু ভেঙে যায় আপনি জানলেন সাতটা কারণে।